ইলন মাস্কের পর এবার টিকটক কেনার আগ্রহ দেখিয়েছেন খ্যাতিমান ইউটিউবার ও টিকটক তারকা মিস্টার বিস্ট। তবে একা নন তিনি, সঙ্গে আছেন আরও একদল বিনিয়োগকারী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টিকটকের মূল প্রতিষ্ঠান বাইটড্যান্সকে পঁচাত্তর দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এ সময়ের মধ্যে চীনের নাগরিকদের টিকটকের মালিকানা ছাড়তে হবে। মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। তেরোই জানুয়ারি সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে বলেন, আচ্ছা ঠিক আছে, টিকটক যাতে নিষিদ্ধ না হয় সেটা নিশ্চিত করতে আমি এই প্ল্যাটফর্ম কিনে নিব। এই পোস্টটিকে ঠাট্টা মনে হলেও পরবর্তীতে তার আইনজীবী নিশ্চিত করেন টিকটক কেনার বিষয় নিয়ে আনুষ্ঠানিকভাবে এগিয়ে এসেছেন জিমি। জনপ্রিয়তার দিক দিয়ে ইউটিউব ও টিকটকে মিস্টার বিস্টের অবস্থান যথাক্রমে প্রথম ও তৃতীয় স্থানে।
Unlike anything we've ever done.